মুস্তাফিজুর রহমান বর্তমানে বাংলাদেশের একজন বেস্ট বোলার, তার কাটার সামনে কেউ দাঁড়াতে পারে না। তার ভাই বোলিং লাইনটা একটু দেখুন, তিনি ভাই ডেট ওভার দারুণ বল করে। অপরদিকে দেখুন বাংলাদেশের এক নম্বর বোলারের ভিতরে সবচেয়ে ডট বল বেশি করছে এই মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান কত শত বোলারকে টপকে গেছে। আরে মুস্তাফিজুর রহমানের আশেপাশে কেউ নেই বর্তমানে। মুস্তাফিজুর রহমান দেখুন যে ওভারটাই খেলবে তিনি সেবারে উইকেট পাবে, তিনি ভাই বেশি ভাই ডট বল দেবে। এই জন্য মুস্তাফিজ সবসময় সেরা। আসলে দেখুন মুস্তাফিজুর রহমান P S L league, I P L, Lankan Premier League, মুস্তাফিজুর রহমান ভাই বিশ্বের সবকটা লিগেও খেলছে। তিনি বর্তমানে দুবাই ক্যাপিটালসে চান্স পেয়েছে আইএল টি টোয়েন্টিতে। মুস্তাফিজুর রহমান সেখানেও চান্স পেয়ে তার সম্পূর্ণ খেলাটা দিয়ে দেবে। বর্তমানে দেখুন মুস্তাফিজকে নিয়ে অনেক জল্পনা কল্পনা আলোচনা চলতে আছে। মুস্তাফিজুর রহমান একজন বেস্ট প্লেয়ার, বাংলাদেশের একজন। আসলে দেখুন মুস্তাফিজের বলারাই সবাই ধসে পড়ছে, এমনটাই বলছে বড় বড় বিশেষজ্ঞরা। আসলে দেখুন মুস্তাফিজুর রহমান বর্তমানে এগারোশো ডট বল করছে, যা ভাই তার আশেপাশে কেউ নেই। তারপর আমাদের বাংলাদেশের ভিতরে আছে সেকেন্ড পজিশনে পড়ছে সাকিব আল হাসান। একসময় দেখুন ভাই সাকিব আল হাসান যদি ভাই ক্রিকেটটা যদি কন্টিনিউ যদি করতে হতো তাহলে তিনি মুস্তাফিজকে টপকে যেতেন। সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার আর এক বছর আগে শেষ হয়ে গেছে, তার জন্য এখন মুস্তাফিজের পিছিয়ে পড়ে গেছে সাকিব আল হাসান। অপরদিকে দেখুন এখন বাংলাদেশের সবচেয়ে বড় বসে হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান ভাই ডেট ওভার দারুণ বল করতে, ডেট ওভারে গিয়ে মুস্তাফিজুর ডট বল করে এবং সেখান থেকে তিনি উইকেটগুলো হয়। অপরদিকে দেখুন মুস্তাফিজুর রহমানের সবাই প্রশংসা করছে, তিনি ভাই বর্তমানে একজন বেস্ট বোলার।